হাই ফ্রেন্ড, আমি একটা এখন নদীর ধারে আছি, নৌকার উপর থেকে ভিডিও করছি। তো একটা পাতি হাঁস ওই মাছ ধরে জালে আটকে গেছে, তো আমি এখন নামবো ওখানে। তো প্যান গুটাচ্ছি, যাব পাতি হাঁসটাকে জাল থেকে উদ্ধার করার জন্য। ওই দেখুন ওখানে আটকে গেছে, ওই দেখুন ওখানে, এই দেখুন আসছি আমি। অনেকটাই জল এখানে, কাদা বেশি। এখানে অনেকটা জল আছে, আমি অনেকটা ঢুকে গেছি কাদার মধ্যে। এই দেখুন পাতি হাঁসটা আটকে গেছে, এখনই দেখাচ্ছি আমি। এই দেখুন, এই দেখুন পাতি হাঁসটা, পাতি হাঁস আটকে গেছে, দেখুন গলার মধ্যে ঢুকে গেছে, প্রচণ্ড ভয় হয়ে আছে এখন আর। র থাম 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 থাম। এই দেখুন গলাতে আটকে গেছে, দেখুন, এই দেখুন, থাম থাম, একা পড়ে গেছে, দল ছাড়া হয়ে গেছে। এখন আমি একে উদ্ধার করবো, দিয়ে ছেড়ে দেবো। এমন আটকানো আটকে আটকে এসেছে যে উদ্ধার করা মুশকিল। দেখুন মানে একা একা খুব চেষ্টা করেছে কিন্তু পারেনি। তা আমি দেখি চেষ্টা করে ইনশাল্লাহ পারবো। ও পায়ে আটকে গেছে, দেখুন পায়ে আটকে গেছে। থাম। তো বন্ধু একে উদ্ধার করা হয়ে গেল। এই দেখুন দেখুন, মানে খিদেতে সারাদিন এর অবস্থা খুব খারাপ। এখন শুধু খাবো খাবো গেছে, আর ভিতর থর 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 কাঁপছে। তা এখন এখন আমি একে ছেড়ে দেবো। তো দেখুন আমি ছেড়ে দিচ্ছি। এই যা দৌড়, যা যা বাড়ি যা, দৌড়, এদিকে আর আসবি না, যা দৌড় দৌড় যা। কত খুশি হলো দেখুন বন্ধু, চলে গেল এখন। যা যা। সাথী আর আবার ওর সঙ্গে যে যে ছিল একটাও নেই, সব বাড়ি চলে গিয়েছে। ও একা আটকেছিল জালের মধ্যে। হ্যাঁ, তো এখন খুব খুশি হয়েছে দেখুন, ওই দেখুন খুব খুশি খেলছে, খুব আনন্দ পেয়েছে, ভালো লাগছে, খুব ভালো, মজা আলাদা। হ্যাঁ কত সুন্দর খেলছে দেখুন, একা একা খাওয়ার খুঁজছে। তো ভালো লাগলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবেন। হ্যাঁ পা ধুতে হবে দুই যায়।
দেখুন কত সুন্দর জায়গা, হেভি মজাদার এরিয়া। বিকালবেলা খুব সুন্দর লাগছে। দেখুন অনেকজন বাইরে থেকে এসে স্নান করছে নদীতে। হ্যাঁ, অনেকগুলো মোটরসাইকেল উপরে দাঁড়িয়ে দেখুন, সবাই এখানে স্নান করছে। এই দেখুন, এই দেখুন স্নান করছে দেখুন।